আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও। এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে আলেম হলেই যদি জান্নাতে যাওয়া যায়, তাহলে আলেমরা নামাজ রোজা না করলেই অসুবিধা কি? আলেমরা সুদ খাইলে, ঘুষ খাইলে অসুবিধা কি? রসুল বলছেন আলেমরা জান্নাতে যাবে। আলেমরা দুর্নীতিবাজ আর জালিয়াতিকারী হইলে অসুবিধা কি? প্রশ্নের জবাব মুফাসসিরিন কেরাম লিখেছেন, আলেম দুই প্রকার, এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম। সমাজের দৃষ্টিতে আলেম তারা কোরআন হাদিসের এলেম শিখে যারা, আল্লাহর দৃষ্টিতে আলেম তারা কোরআন হাদিসের এলেম শিখার পরে এলেম মতো জীবন যাপন করে যারা। পার্থক্য হয়েছে কিনা? আল্লাহর দৃষ্টিতে আলেম হলেও বেনামাজি হতে পারে, আল্লাহর দৃষ্টিতে আলেমরাও সুদখোর ঘুষখোর হতে পারে। আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তাদের কি আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও? আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, আল্লাহর হুকুমে হাসরের মাঠ থেকে আলেমগণ যেই রাস্তা দিয়ে জান্নাতে যাবেন, সেই রাস্তার পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়িয়ে থাকবে। এরা আলেমও নয়, গুনাহগারও। এক একজন গুনাহগার আলেম জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে এক একজন আলেমকে ডেকে ডেকে বলবে, হুজুর, আমি দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম। মহব্বত যে করতো এর প্রমাণ দিতে গিয়া কেউ বলবে আমি আপনাকে এক গ্লাস পানি পান করেছিলাম। মহব্বত যে করতো এই কথার প্রমাণ দিতে গিয়া কেউ বলবে আমি আপনাকে নমাজের সময় এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিয়েছেন জাহান্নামে যাওয়ার জন্য। রাসূল বলেন, গুনাহগার মুসলমানদের মুখে এই কথা শুনে আলেমগণ যার যার জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়িয়ে যাবেন। এরা ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটাকে জাহান্নাম থেকে বাঁচানো যায় কিনা। রাসূল বলেন, আলেমগণ দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ, এই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো বলেই এক গ্লাস পানি পান করাইছিল।
সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য।
ওই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো বলেই এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিল।
ইসলামপুর বস্ত্র ব্যবসায়ীর উদ্যোগে ওয়াজ মাহফিল।
আল্লাহ তখন বলবেন, হে আলেমরা শোনো, এদের গুনার কারণে আমি হুকুম দিয়েছি জাহান্নামে যাওয়ার জন্য, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা, তোমাদেরকে মহব্বত করতো, তোমাদের সাক্ষীর কারণে আমি এদেরকে মাফ করে দিলাম। আলেমরা তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদের সাথে নিয়ে যাও। এখন ওই হাদিসের সাথে এই হাদিস মিলান। রসুল বলেন, আলেম যদি হতে না পারো, আলেমের ছাত্র হতে যদি না পারো, আলেমের কথা শোনার সুযোগ যদি না পাও, আলেমকে মহব্বত করো, এটাই হবে তোমার জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা। এবার বলুন, আলেমের সাথে শত্রুতামি করা, আলেমকে জুলুম নির্যাতন করা জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা, না আলেমকে কলিজার দ্বারা মহব্বত করা জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।